তোর কি কিছু খাতি মন চাইছিল? তুই তো আসলি থাক বেড়াই গেলি, কিন্তু তোরে তো তেমন কিছু খাওয়াতেই পারলাম না।
লি
আসলে এই কথাগুলো বলছি, এটা হচ্ছে আমার মায়ের কথা।
থা
মা দুই দিন আগে ফোন দিয়ে বলছিল যে এই কথাগুলোই বলছিল আর কথাটা বারবার শুধু আমার কানে বাজতেছিল।
কি
আসলে মা যতদিন আছে ততদিন হয়তো আমাদের খোঁজ খবর নেয়ার মতো মানুষ থাকবে, আর মা যেদিন না থাকবে সেদিন হয়তো দুনিয়াতে আমাদের আর নেয়ার মতো কেউ থাকবে না।
তো খোঁজ তো
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। আজকে আমি আপনাদের সঙ্গে খুব মজার একটি ভর্তা রেসিপি শেয়ার করব।
বো
সিম আর হচ্ছে মাছের একটা ভর্তা।
তাও
প্রচন্ড ঠান্ডা লেগেছে, একদম নাক বন্ধ হয়ে আছে, কথা বলতেছি ভয়েস শুনেই অবশ্যই বুঝতে পারছেন সবাই।
তো
যাই হোক, সিমগুলা কিন্তু আমি সুন্দর করে ধুয়ে কেটে নিয়ে বেছে নিয়েছিলাম। এখন হচ্ছে পানির ভেতরে দিয়ে সামান্য লবণ দিয়ে এটাকে সিদ্ধ করতে দিয়েছি।
কি
সিমগুলো মোটামুটি সিদ্ধ হয়ে গেলে এগুলোকে আমি উঠিয়ে একপাশে রেখে দিব। আর হচ্ছে আমি এখানে রুই মাছটা ব্যবহার করেছি, চাইলে যে কোনো মাছ দিয়েই এই ভর্তাটা করা যায়।
যাবে
মাছটাকে আমি লবণ আর হলুদ দিয়ে মেখে রেখেছিলাম। এখন হচ্ছে মাছটাকে খুব সুন্দর করে আমি ভেজে নিব। ভেজে নেওয়ার পর মাছ থেকে কাঁটাগুলো খুব ভালোভাবে বেছে এক সাইডে করে রেখে দিব। এখন একটা আলু নিয়ে গোল গোল করে কেটে সেটাকে আমি ভেজে নিচ্ছি। জানি না কি মনে হলো এই রেসিপিটাতে আলুর কোনো অংশ ছিল না, কিন্তু মনে হলো যে না একটা আলু দিয়ে দেখি আজকে কেমন হয়।
এই
এটা কিন্তু আমি আগেও করেছি, তো তখন আলু দেয় না, শুধু সিম আর মাছ দিয়েই করেছি, কিন্তু আজকে একটু আলু দিচ্ছি।
এটা ছি
যাই হোক, আলুটাকে ভেজে নেওয়ার পরে এখানে যে রসুন, পেঁয়াজ আর মরিচ ছিল সেই মরিচগুলোকে আমি ভেজে নিচ্ছি, আর সাথে একটু সামান্য পরিমাণে জিরা দিয়ে দিলাম। এই জিরার জন্য কিন্তু ভর্তাটা অনেক সুন্দর একটা স্মেল আসবে।
এক
এখন সিদ্ধ করে রাখা সিমগুলোকে হালকা করে একটু ভেজে নিব। খুব বেশি ভেজে নিব না, কারণ সিমটা কিন্তু আগে থেকেই সিদ্ধ করা, এজন্য হালকা করে একটু তেলের উপরে দিয়ে নাড়িয়ে চাড়িয়েই উঠিয়ে নিব। এরপর হচ্ছে মূল কাজ, আমি শিলপাটাতে আজকে ভর্তাটা করেছি। এটা কিন্তু চাইলে ব্লেন্ডারেও করা যাবে।
তো
আমি ব্লেন্ডারে না করে মনে করলাম যে শিলপাটাতেই করি। তাও প্রথমে হচ্ছে যে মশলাগুলো ছিল, পেঁয়াজ, রসুন, আলু, সিম, এগুলাকে বেটে নিয়েছি। পরে এগুলা উঠিয়ে রেখে তারপর হচ্ছে আমি মাছটাকে বেটে নিচ্ছি। মায়ের কথা শোনার পর মনে হলো যে কিছু একটা রান্না করে খাই, স্পেশাল কিছু।
এক
তার ভিতরে হচ্ছে ভর্তাটাই সব থেকে আমার বেশি পছন্দ। তরি তরকারি বা মাছ মাংস এইগুলার থেকে ভর্তাটাই কিন্তু আমার অনেক বেশি ভালো লাগে। তো সেই জন্যই আজকে এই রেসিপিটা বানানো। যখন ভেবেছি এই ভর্তাটা বানাবো, তো ভাবলাম যে রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করা যায়।
এক
এখানে কিন্তু আমার বাটা হয়ে গিয়েছে। এখন সব মশলা দিয়ে তেল দিয়ে ভালোভাবে এটাকে মাখিয়ে নেব এবং মাখানোর পরে এই যে রেডি কিন্তু আমার ভর্তাটা। এটা কিন্তু গরম ভাতের সাথে অনেক সুন্দর লাগে খেতে।
আপ
আপনারা বিশ্বাস করবেন না, বাসায় যখন এটা বানিয়ে খেয়ে দেখবেন তখনই হয়তো বিশ্বাস করবেন।
তো।
এই যে আমি বিসমিল্লাহ বলেই হচ্ছে ভর্তা দিয়ে গরম ভাত দিয়ে মাখিয়ে খাওয়াটা শুরু করলাম। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।